হে আল্লাহ, আমাকে ক্ষমা করো এবং আমার উপর রহম করো।
তারা রাতে কম ঘুমাতো এবং রাতে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, চারিদিক নিস্তব্ধ নীরব, ঠিক সেই মুহূর্তে আল্লাহর কিছু প্রিয় বান্দা জেগে ওঠেন। তারা দুনিয়ার সব ক্লান্তি ঝেড়ে ফেলে দাঁড়িয়ে যান মহান রবের সামনে। তারাই হলেন রাতে ছালাত আদায়কারী। আজকের ভিডিওতে আমরা জানব সেই সৌভাগ্যবান মানুষদের মর্যাদা সম্পর্কে, যারা রাতের শেষ প্রহরে আল্লাহর সাথে একান্তে কথা বলেন। রাতের এই সালাতকে বলা হয় তাহাজ্জুদ। এটি এমন এক ইবাদত যা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবশ্যক করেছিলেন এবং আমাদের জন্য করেছেন সুন্নাতে মুআক্কাদা। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য অতিরিক্ত। আশা করা যায় আপনার রব আপনাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা আয়াত ৭৯। মুমিনের জন্য এটি আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ উপায়। কেন এই সময়টি এত গুরুত্বপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্ব উত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদ। সহিহ মুসলিম। শুধু তাই নয়, এই সময়টি হলো দু'আ কবুলের শ্রেষ্ঠ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রব আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ অংশে অর্থাৎ এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আসো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন তো, স্বয়ং আরশের মালিক আপনার আর্জি শোনার জন্য প্রথম আসমানে নেমে আসেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? রাতে ইবাদত করাটা সহজ নয়। এর জন্য প্রয়োজন গভীর ঈমান আর রবের প্রতি নিখাদ ভালোবাসা। এটি গুনাহ মাফ করায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কেননা এটা তোমাদের পূর্ববর্তী নেককার লোকদের অভ্যাস ছিল। এটা আল্লাহর নৈকট্য দানকারী, গুনাহ থেকে রক্ষাকারী এবং পাপ মোচনকারী। তিরমিজি। এটি অন্তরের প্রশান্তি। যখন সবাই ঘুমিয়ে তখন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। এই ইবাদত আপনার অন্তরকে প্রশান্ত করে, দুশ্চিন্তা দূর করে। এটি রিয়া ও লোক দেখানো থেকে মুক্ত। রাতের আধারে এই ইবাদতের সাক্ষী থাকেন কেবল আল্লাহ, তাই এতে ইখলাস ও আন্তরিকতা থাকে সবচেয়ে বেশি। কিভাবে শুরু করবেন? বাস্তব কিছু টিপস। হয়তো ভাবছেন, আমি তো উঠতেই পারি না। ভয় পাবেন না, শুরু করুন অল্প দিয়ে। টিপস নাম্বার ১, রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করুন। এশার পর অপ্রয়োজনীয় কাজ বাদ দিন। টিপস নাম্বার ২, ঘুমানোর আগে পাক্কা নিয়ত করুন এবং আল্লাহর কাছে তাওফিক চেয়ে দোয়া করুন।
টিপস নাম্বার 3, অ্যালার্ম সেট করুন। ফজরের আজানের 20-30 মিনিট আগে ওঠার চেষ্টা করুন। টিপস নাম্বার 4, শুরু করুন মাত্র 2 রাকাত দিয়ে, সংখ্যা নয়, ধারাবাহিকতাই আসল, আস্তে আস্তে বাড়ান। ভাই ও বোনেরা, জীবনের কত রাত আমরা অপ্রয়োজনে কাটিয়ে দিয়েছি। আসুন না কিছু রাত না হয় রবের জন্য উৎসর্গ করি। আপনার মনের যত কষ্ট, যত চাওয়া পাওয়া, যত আকুতি, সবকিছু সরাসরি আল্লাহকে বলুন এই তাহাজ্জুদের সময়ে। তিনি ওয়াদা করেছেন তিনি শুনবেন, তিনি ওয়াদা করেছেন তিনি ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান রাতে সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত করুন। আমিন।